হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। তো দেখেন, আমি একটি মাছের ভাজি করব। ওটার মধ্যে আমি এই মাছের ভাজি রেসিপিটা তৈরি করে দেখাবো। মাছের ভাজি করতে করলে মাছ কীভাবে মেখে রেখে দিতে হয়। তো এটার মধ্যে আমি যে মরিচের ফাঁকি দিয়ে দিলাম। এখন এই যে আমি ধনিয়ার ফাঁকিটা দিতেছি, ধনিয়ার ফাঁকি। এই যখন আমি হালকা একটু লবণ অ্যাড করতেছি, কিন্তু লবণের পরিমাণটা সবসময় কম দিতে হবে, কারণ কাটা হলে কিন্তু কোনো কিছু মানে একেবারে খাওয়া যায় না, কটা কেমন লাগে, ভালো লাগে না। আর যাবার প্রেশার বেশি তারা তো আরও খেতে পারে না, মুখেই দিতে পারে না। দেখেন এখন আমি যে হলুদের ফাঁকি দিতেছি, হলুদের ফাঁকি, এই যে হলুদের ফাঁকি দিয়ে দিলাম। এখন আমি এটার মধ্যে খাটাটা সেট করবো। একটা বিষয় হচ্ছে এরকম যে মাছ ভাজি করলে মাছ যদি আমরা পাঁচ মিনিট মেখে রেখে দিই, তাহলে এই মাছের বিরানটা কিন্তু অনেক স্বাদ লাগে। তখন আমি এটার মধ্যে এই যে কাটার হস হালকা একটু কাটার হস দিয়ে দিব, টেস্টের জন্য দিয়ে দিলাম। এখন আমি এটাকে মেখে তারপর এটা আমি কয়েক মিনিট রেখে দিব। তারপর এটা কিন্তু আমি ভাজি করব। ভাজি মানে বিরান করব। তখন এটাকে আমি মেখে কয়েক মিনিট রেখে দেব, তারপর কিন্তু এটা আমি ভাজি করব। দেখেন এটাকে সবগুলি ইয়ে ভালো করে অ্যাড করে একসাথে মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, ধনিয়ার ফাঁকি, সব কাটার রস, লবণ বিরিয়ানটাতে আমি দিয়েছি। এটা বিরান করবো, ভাজি মানে বিরান করবো। তাই দেখেন আমি এই যে অনেক সুন্দর করে কিন্তু এটাকে মেখে তারপর এখন কিন্তু রাইখা দিব দশ মিনিট, এরপর এটাকে ভাজি করবো। এই যে এখন আমি মাখলাম, এখন চুলা। দেখেন বন্ধুগণ, আমি কিন্তু মাছটা মেখে কিছুক্ষণ রাখলাম, ওই পাঁচ সাত মিনিট রাখলাম। কারণ রাখলাম এই কারণে যে মাছটা মেখে রেখে দিলে, মাংস যেমন মেখে রেখে দিলে টেস্ট হয় এবং ভিতরে বলে যে সব কিছু ভিতরে মাংসের ভিতরে ঢুকে, তো মাছটা ঠিক সেরকমই আমি কিন্তু মেখে রেখে দিলাম। এখন কিন্তু আমি এটা ভাজি করব। মেখে রেখে দেওয়ার অর্থ হচ্ছে মাছের ভিতরে যাবে ওই যে মাছের এই যে কাটার ফাঁকাগুলো ওই ভিতরে কিন্তু আমি দিয়েছি, এই যে ফাঁকাগুলো এই যে এইগুলোর মধ্যে ভিতরে কিন্তু আমি বসে দিয়েছি। ওই জন্য মেখে রেখে দিলাম মাছ টেস্ট হওয়ার জন্য। যেহেতু মাছটা একটু বড়, সেহেতু বড় মাছটা কিন্তু মেখে রেখে দিলাম, কাটবো না। একটা মাছ ভাজি করবো, এটা মানে একটা মাছ ইচ্ছা করতেছে মন চাইতেছে খাওয়ার জন্য, কিন্তু এই মাছটা খাবো তাও সন্তানের কথা বারবার মনে হচ্ছে যে সন্তান রেখে মাছটা খাবো। তো চিন্তা করেন যে একটা মা মানে কিছুই পারে না সন্তান রেখে, মা মনে করে যে মানে সন্তানটা খাওয়ালেই মা শান্তি। তখন আমি চুলাতে তেল দিলাম, এখন তেলে আমি মাছটা দিব পরিবেশন করে। এই দেখেন আমি কিন্তু ওই যে মাছটা কিন্তু চুলায় দিয়ে দিলাম। দেখেন মাছটা কিন্তু আমি চুলায় দিয়ে দিলাম, এটা কিন্তু ভাজি করবো। দেখেন কি সুন্দর করে মেখে রেখে দিলাম। এটা এখন এখন আমি এটাকে ঢেকে দেবো, যেহেতু বড় মাছ সেহেতু আমি এটা ঢেকে দেবো। ঢেকে দিলে কিন্তু আমি দ্রুত সিদ্ধ হবে, নাহলে তো সিদ্ধ কম হবে। আমরা ঢেকে দিই এবং সময় বেশি লাগবে সিদ্ধ, ঢেকে না দিলে। আমি এটাকে ঢেকে দেখেন বন্ধুগণ, আমার মাছের ভাজিটা কিন্তু হয়ে গেছে। মাছের ভাজিটা বাজি বলতে বিরিয়ান যাকে বলে, আমার আমি এটাকে বিরিয়ানি করেছি। তো একটা বিষয় হচ্ছে এরকম যে একটা মা অনেক কিছু করতে পারে না, মানে এটা বলার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমি একটা মাছ ভাজি খেতে ইচ্ছে করছে, কিন্তু আমি আমার সন্তানের কথা বারবার মনে হইতেছে যে এটা যেহেতু সন্তান দেখে খাবো, তো এরকম একটা বিষয়, মা সন্তান দেখে কিছুই পারে না, যাকে বলে মা। তো দেখেন ভাজিটা কিন্তু আমার হয়ে গেছে, এখন আমি এটাকে উঠাবো। তো ভাজিটা কিন্তু আমি মাছটা কিন্তু আগে কিন্তু মেখে রেখে দিচ্ছি, কারণ যাতে মাছটা ভালো লাগে, মানে ভিতরে সব যায়। এখন আমি এটাকে উঠিয়ে ফেলবো। আমার ভাজিটা কিন্তু হয়ে গেছে, উঠিয়ে পরিবেশন করে তারপর দেখা। দেখেন বন্ধুগণ, আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে। ও কি সুন্দর! দেখেন আমি মাছটা কিন্তু ভাজি করেছি, সেটা আসলে খাওয়ার জন্য আমার খুব ইচ্ছা করতেছে একটা ভাজি মাছ খাওয়ার জন্য, এই মাছটা ভাজি করেছি। আমি ওই মাছের উপকরণগুলো কীভাবে দিয়েছি সেটা আবার বলে দিই। সেটা হচ্ছে যে আমি প্রথম মাছটাকে ভালো করে ক্লিন করলাম। সবসময় মনে রাখবেন যে মাছ যত ধুবেন তত মাছ মানে ভালো লাগবো, খাইতে স্বাদ লাগবো। আর এটা আমি ভালো করে ক্লিন করছি, অনেক ভালো করে ক্লিন করছি পেটের ভিতরে সহ। তারপর মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, ধনিয়ার ফাঁকি, লবণ, খাটার রস দিয়ে পেঁয়াজ বাটা সহ দিয়ে মেখে রেখে দিলাম পাঁচ মিনিটের মতো। তারপর আমি এটাকে তেলে পরিবেশন করলাম। তো দেখেন এভাবে পরিবেশন বাছতে হবে মাছটা। যদি আপনারা কেউ ভাজি খান তো এভাবে আগে মেখে রাখবেন, তাতে করে অনেক টেস্ট বাড়ে। তো খাবেন সবাই এভাবে, আমি যেভাবে শিখালাম সেভাবে খাবেন এবং কীরকম টেস্ট হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। তো সবাই ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।